কয় কেজি? 6 কেজি।
প্রতিটা মানুষই কিন্তু হচ্ছে বড় বড় মাছ পাইছিলাম, কারো হচ্ছে যে খুব কম মানুষ হচ্ছে নিরাশ হয়েছে। এলাকার মধ্যে হচ্ছে মাছ মারতে আসার পর মানুষের বড় বড় মাছ মারা দেখে আমারই মনে চাইছে যে আমি বসে নিয়ে বসে পড়ি। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মাছ মারতে চলে আসছে তারা। তাদের মাছ মারার প্রত্যেকটা দৃশ্য আর তাদের যেই মাছ মারার পর যে একটা খুশি। আসসালামু আলাইকুম, Shipon's World-এ আপনাদের স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে গাজীপুর জেলা কালীগঞ্জ থানায় বক্তারপুর ইউনিয়নের বারুন গ্রামে হচ্ছে মাছ মারার হচ্ছে একটা খেলার আয়োজন করা হয়েছে। খেলার মধ্যে হচ্ছে তারা কিছু নিয়ম বেঁধে দিচ্ছে। প্রতি মাচায় হচ্ছে তারা এন্ট্রি ফি দিতে লাগছে হচ্ছে 15,000 টাকা। প্রতি মাচায় কিন্তু হচ্ছে দুইটা বড়শি ফেলাইতে পারবে দুজন মানুষে। তো তারা খুব সুন্দরভাবে সকাল 10টা থেকেই মাছ ধরার জন্য বসে পড়ছে মাছ ধরার জন্য। তো চলুন আমরা দেখে আসি মাছ ধরা। সবার কিন্তু হচ্ছে বসার জন্য খুব সুন্দর মাচা বানিয়ে দেওয়া হয়েছে।
এখানে বইটা ছুড়া দেন, বইটা ছুড়া দেন। মাসুদ ভাই এদিকে, ওদিকে, ওদিকে দেন গা।
সবাই কিন্তু ভালো মাছও পাচ্ছে।
আস্তে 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 টানে ফেলায়েন।
মাসুদ ভাই কয় কেজি হবে?
কয় কেজি আপনার এখন?
কয় কেজি?
6 কেজি।
নেট মি এমন নষ্ট করে হাত করে গরম লাগবো, নাহলে তো মাছ লেবো গা। বড়
একটু নি বাইজা রইছো, একটু নি বাইজা রইছে।
মাছ ধরার খেলায় কিন্তু হচ্ছে অনেক মানুষ হয়েছে। এলাকার মধ্যে হচ্ছে কেউ কিন্তু বইয়া রইছে না। চাচাই হয়েছে, চাচি হয়েছে, দাদাই হয়েছে, দাদি হয়েছে, ভাই হয়েছে, ভাবি হয়েছে, সবাই কিন্তু হয়েছে এখানে মাছ ধরা দেখতে পেয়েছে। পুকুরের মধ্যে হচ্ছে গত বছর হচ্ছে তারা মাছ ছাড়ছিল, তারা বার্মা থেকে মাছ এনে এখানে বড় বড় মাছ ছাড়ছে। তারা হচ্ছে বড়শি খেলার জন্যই হচ্ছে তারা বড় বড় মাছ ছাড়ছিল। আমি তো আর বড়শি লয়ে আসি নাই, আমি আর কি করবো, কপাল খারাপ। তো আমি হাইটা হাইটা দেখতেছিলাম কে কটা মাছ পাইলো। কথায় কিন্তু আছে গোস্তের স্বাদ জলে মিটানো আর কি। তো আমি হয়েছে গিয়া ঘুরি আর মানুষের মাছ ধরা দেখি, মানুষে হচ্ছে মাছ মারে, সেই মাছ মারা দেখে আমার মনে শান্তি নেই আর কি। তো পুরা পুকুরটাই হচ্ছে কয়েকটা রাউন্ড দিছি, যেইখানেই মাছ পাইছে সেইখানেই দৌড় দিছি। অবশ্য দৌড় হচ্ছে আমার অনেক দৌড়ের মতো না, আস্তে আস্তে দৌড় দিছি আর কি। প্রতিটা মানুষই হচ্ছে অনেক খুশি হয়েছে, যারা হচ্ছে মাছ পেয়েছে তারাও খুশি, যারা হচ্ছে দর্শক ছিল তারাও খুশি, যারা হচ্ছে যে মাছ মারায় সহযোগিতা তারাও খুশি। শুধু হচ্ছে 3 থেকে 4টা মাছের মধ্যে হচ্ছে তারা মাছ পায়নি, বাকি ছাড়া সবাই কিন্তু মাছ পাইছে। সবাই কিন্তু হচ্ছে হাসি মুখটা নিয়ে গেছে, শুধু অল্প কিছু মানুষ যারা হচ্ছে হাসি মুখটা নিয়ে যায়নি।
তারা হচ্ছে আবারও মাছের খেলা আয়োজন করছে 30 তারিখে, তো সবাই আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল। বিশাল বিশাল সাইজের কিন্তু মাছ পাওয়া গেছিল, কেউ হচ্ছে যে 20 কেজি, 22 কেজি, 10 কেজি, 12 কেজি, অনেক প্রকার মাছ এখানে পাওয়া গেছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। আর সবাই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন, আর আমার পেজটাকে ভালো সময় দিচ্ছেন, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে যে আমার পেজটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।